সবাইকে জয় যিশু। আশা করি যিশু খ্রিস্টের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এতদিন পরে, অনেক দিন পরে আজকে আবার ঈশ্বরের বাক্য নিয়ে চলে এসেছি। এতদিন ইন্টারনেট এবং রাষ্ট্রীয় যে সমস্যা, ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, এই কারণে নেটের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা এবং বিজি থাকার কারণে অনেকদিন পর আজকে আবার এসেছে। আজকে যে প্রচারের টপিক যে অব্রাহাম কীভাবে ঈশ্বরের আশীর্বাদ পেয়েছিলেন বা অব্রাহামকে ঈশ্বরের আশীর্বাদ দেওয়ার শর্ত কী কী ছিল, আমরা দেখি আজকে। আমরা আদিপুস্তক 12 অধ্যায় পড়ি, 1 থেকে, আদিপুস্তক 12 অধ্যায় 1 থেকে 3 পদ পর্যন্ত আমরা পড়ি, তাহলে আমরা একটু ক্লিয়ার হব। সদাপ্রভু অব্রাহামকে কহিলেন, তুমি আপন দেশ, জ্ঞাতি কুটুম্ব ও পৈতৃক বাটি পরিত্যাগ করিয়া আমি যে দেশ তোমাকে দেখাই, সেই দেশে চলো। আমি তোমা হইতে এক মহাজাতি উৎপন্ন করিব এবং তোমাকে আশীর্বাদ করিয়া তোমার নাম মহৎ করিব। তাহাতে তুমি আশীর্বাদের আখর হইবে। যাহারা তোমাকে আশীর্বাদ করিবে, তাহাদিগকে আমি আশীর্বাদ করিব। যে কেহ তোমাকে অভিশাপ দিবে, তাহাকে আমি অভিশাপ দেব এবং তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। আমেন। তো এখানে আমরা 1 নম্বরে দেখি যে ঈশ্বর বলেছেন যে অব্রাহামকে, তোমার পৈতৃক বাড়ি, তোমার জমি জমা, বাড়ি টাড়ি সব কিছু ত্যাগ করে তুমি যে দেশে আমি যে দেশ দেখাইব সেখানে যাও। আর অব্রাহাম কিন্তু ঈশ্বরের সেই কথাই কিন্তু অ্যাকসেপ্ট করেছিল, সেই কথার মতোই তিনি সব কিছু ছেড়ে চলে গিয়েছিল। ঈশ্বরের যে বাধ্য, ঈশ্বর যেটা বলেছেন অব্রাহাম সেটাই করেছেন, যে সমস্ত কিছু বাদ দিয়ে জায়গা জমি যাটুকু আছে, পদ মর্যাদা সব কিছু ছেড়ে তিনি শূন্য হাতে শুধু লূতকে নিয়ে গেলেন, সাথে লূতকে নিয়ে গেলেন, এই পর্যন্তই, তেমন কিছু নিলেন না। কিন্তু সে যে ত্যাগ ঈশ্বরের জন্য, ঈশ্বর যেটা বলেছে ত্যাগ করে তিনি সেটা ঈশ্বরের কথা মতো তিনি সেই ঈশ্বরের দেখানো দেশে, তিনি কনান দেশে তিনি চলে গেলেন। এই যে অব্রাহামের যে বাধ্যতা, এই বাধ্যতা কি আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে? যে আমরা বলি যে ঈশ্বর আশীর্বাদ করে না কেন, কিন্তু ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করে দিয়েছে, কিন্তু আমরা গ্রহণ করি না। কেন? যে আমরা কথায়, ঈশ্বরের কথায় আমরা চলি না। আপনি যাই করেন না কেন, নাই করেন না কেন, আপনি আসলে আমরা যেভাবে আছি, আমরা ঈশ্বরের কথায় চলছি, আমরা জগতের মধ্যে আছি, আমরা চাকরির, আমরা ব্যবসা বাণিজ্য নিয়ে বিজি আছে, ব্যস্ত আছে। আমাকে যদি এখন ঈশ্বর বলে যে তুমি এসব চাকরি ছেড়ে, সব কিছু ছেড়ে তুমি অন্য দেশে চলে যাও, ওই দেশে চলে যাও, আমার মনে হয় না সাহস হবে। বা আপনার কি মনে হয় কি সাহস হবে কি না?
কিন্তু অব্রাহামের এটা কোনো দ্বিধাদ্বন্দ্ব করেনি। অব্রাহামকে বলেছে যে তুমি চলে যাও, সে রেডি, ঈশ্বর যেটা বলেছে সেটা হয়েছে। এই জন্য অব্রাহাম আশীর্বাদ পেয়েছে, ঈশ্বরের বাধ্য থাকে। এবং শুধু আশীর্বাদ না, এবং যে এমন আশীর্বাদ করেছেন, এবং সেখানে দেখি কনান দেশে দিয়ে অব্রাহাম অভাবে পড়েনি, সমস্যায় পড়েনি, আরও তাকে দ্বিগুণ দিয়েছে ঈশ্বর। এটাই হচ্ছে আশীর্বাদ। আমরা যখন ঈশ্বরের কথা শুনবো, আমরা যখন ঈশ্বরের বাধ্য থাকবো, ঈশ্বর আমাদেরকে দিতে চান, কিন্তু শর্ত একটা, আমরা যেন তার কথা শুনে তার বাধ্য থাকি। যীশু খ্রিস্ট আমাদেরকে কি বলেছেন? যে কেউ যদি আমার শিষ্য হতে চায় তাহলে কি সে যেন তার নিজের থেকে আমাকে বেশি ভালোবাসে। এবং লূক এবং ঈশ্বরের যীশু খ্রিস্ট এটাও বলেছেন যে আমার কাজের জন্য মা বাবা ভাই বোনকে ছেড়ে আমার কাছে এসেছে এবং ক্ষতি হয়েছে, ত্যাগ করেছে, তার দ্বিগুণ পাবে, এই জগতে পাবে। কিন্তু আমরা সেটা করি না, আমরা ত্যাগ করতে চাই না। যেমন হচ্ছে যিশুর কাছে আসা মানে হচ্ছে সব অনেক কিছু ত্যাগ করা। আপনার হচ্ছে মন্দ কাজ দিয়ে বা খারাপ কাজ দিয়ে যে বাটপারি দিয়ে যেতে উপার্জন করা, এক্সট্রা ইনকাম করা, এবং আপনি দুর্নীতি করে যে কিছু ইনকাম করা, এসব আপনি বন্ধ করতে হবে। আপনি খারাপ কাজ, নেশা, সিগারেট বা অন্যান্য যে সামাজিক যে কাজের বিরুদ্ধে বা সমাজের বিরুদ্ধে যে কাজগুলো, যিশুর কাছে আসলে, যিশুর কাছে যখন আসবেন তখন এগুলো ত্যাগ করতে হবে। এই কাজগুলো আপনি কি করছেন? আমি কি করছি? তাহলে আমরা ঈশ্বরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। ঈশ্বর আমাদেরকে অলরেডি আশীর্বাদ করেছেন। ইফিষীয় 1 অধ্যায় 3 পদে বলা হয়েছে, অলরেডি ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেছেন। আমেন। কিন্তু শর্ত হচ্ছে আমরা ঈশ্বরের মতো যদি চলি, সে অব্রাহামের মতো যদি ঈশ্বরের বাধ্য হই, ঈশ্বর যেটা বলেছেন সেটাই করে নিয়েছে, যিশু যেটা বলেছেন সেটাই করেছে, তাহলে আমাদের আশীর্বাদ আমরা পাবো। আমেন। এখন ডিসিশন আপনার, আপনি কি নেবেন? ঈশ্বরের বাধ্য হয়ে চলে আপনি আশীর্বাদ নেবেন, নাকি অবাধ্য হয়ে আপনি ঈশ্বরের অভিশাপ বা ঈশ্বরের রিজেক্টেড হবেন? আপনি কোনটা করতে চান, ডিসিশন আপনার। আজকে থেকে আপনি ডিসিশন নেন। আশীর্বাদ কিন্তু আপনার জন্য দেওয়া হয়েছে। এখন আপনি আশীর্বাদ অ্যাকসেপ্ট করার জন্য, আশীর্বাদ গ্রহণ করার জন্য কাজ করতে হবে ঈশ্বরের মতো। আমেন। Thank you. আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় যিশু।